হাল্ক, আজ অনেক কাজ বাকি আছে।
চলো একসাথে শেষ করি।
এইভাবে কাজ করলে কারো পেট চলবে?
অলস।
হাল্ক ভাই, নদীতে কুমির, সবাই বিপদে।
আমি যাচ্ছি।
বাঁচাও! ছাড় তাকে! হাল্ক ভাই, আপনি না থাকলে শেষ।
গ্রাম আমার পরিবার।
আজ তুমি অসাধারণ কাজ করেছো। তুমি পাশে থাকলেই
সব পারি।
দানব ঢুকে গেছে, হাল্ককে খবর দাও।
একবার তুই আমার সামনে।
বাঘ! সবাই লুকান। একবার থাম।
বাপরে, দাঁত উড়ে গেল।
হাল্ক ভাই, আপনি না থাকলে।
ভয় পেও না।
ঝড়টা অদ্ভুত। কিছু একটা আসছে, আমি প্রস্তুত।
ওরা কি?
যাই হোক, আমি সামলাবো।
What are they?
Whatever it is, I will handle it. Great power!
সাবাস হাল্ক!
আপনি আমাদের রক্ষা করেছেন।
এটাই আমার কাজ।
গ্রাম আপনাকে ভালোবাসে।
আমিও এই গ্রামকে ভালোবাসি।
তুমি সত্যই একজন নায়ক।